আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কি পরিমাণ কুয়াশা আজকে পড়ছে গতকাল রাত থেকে। যে দেখেন, মানে স্কুলের বারান্দার ওই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে না, এ হচ্ছে পরিস্থিতি। আসলে মানে এত কুয়াশা, ঘন কুয়াশা, যেটা বলার বাইরে। এই পরিমাণ কুয়াশা, এই যে স্কুলের পূর্ব মাথা দেখা যাচ্ছে না। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। এই আমাদের জহির সকালবেলা আইসা ও এখানে মোটামুটি ব্যায়াম করে, ব্যায়াম। এর মানে বউ যদি একটা হয়। যাক, পরিশেষে বন্ধুরা, আসলে মানে কুয়াশার পরিস্থিতি দেখে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি, যে দেখেন হঠাৎ করে আজকে কি পরিমাণ কুয়াশা পড়ছে, যেটা আসলে যারা চোখে না দেখতেছে তারা অনুভব করতে পারবে না। তো আর আসলে যারা দেখতেছেন না তাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করে নিলাম। এই হচ্ছে পরিস্থিতি, দেখেন কি পরিমাণ, কি প্রচণ্ড কুয়াশা, এত অন্ধকার, এত এত অন্ধকার। এই যে সামান্য এই মাঠের গাছগুলো পুরোপুরি দেখা যাচ্ছে না, কি পরিস্থিতি দেখেন। আমাদের ওই যে স্কুলের টিনশেড যে ভবনটা, এটা পুরোপুরি দেখা যাচ্ছে না আর কি। সামনে গেট, স্কুলের ওই দক্ষিণ মাথা দেখা যাচ্ছে না পুরোপুরি। কি পরিমাণ কুয়াশা দেখেন, সব অন্ধকার, এত অন্ধকার বলার বাইরে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আসলে কুয়াশা দেখে সকলকে দেখানোর সুযোগ করে দিলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের মতো এখানে বিদায় নিলাম।